আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে কাঁচা টমেটো সহজে পাকাতে হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন ইথি প্লাস, এটা দিয়ে আমি টমেটো পাকাবো। এখানে 15 কেজির মতো কাঁচা টমেটো নিয়েছি এবং পাত্রে 5 লিটার পানি নিয়েছি। এখানে ওই ইথি প্লাস 1.5 মুখি দিয়ে দিয়েছি, দিয়ে পানিতে সুন্দর করে মিশিয়ে নিয়ে ওই পানিতে সমস্ত টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে ভিজিয়ে নেব। কয়েক মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। রাখার পর টমেটোগুলো রোদ্রে চটিতে বিছিয়ে শুকিয়ে নিতে হবে। রোদ্রে ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেলে বস্তাতে করে মুখ বেঁধে আপনারা খ্যাড়ের ভিতর অথবা ড্রামের ভিতরে মুখি ঝাঁপ লাগিয়ে দিয়ে সুন্দরভাবে গরম ধরে রাখতে হবে, ধাপে ধাপে দিয়ে রাখতে হবে। এভাবে যদি রাখেন তাহলে 2 দিনের মধ্যে টমেটোগুলো পেকে যাবে। তো এইভাবে খুব সহজে কাঁচা টমেটো আপনারা পাকিয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন, বাজারে বেচতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো আপলোড করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো।